মুসলমানদের ইবাদতের পবিত্র স্থান মসজিদ, আর মসজিদকে বলা হয় আল্লাহর ঘর। ইসলামের প্রচার ও প্রসারে দিন দিন বাড়ছে মুসলিমের সংখ্যা, সেই সঙ্গে বাড়ছে মসজিদও। বিশ্বে মোট মসজিদ রয়েছে প্রায় ছত্রিশ লাখ। এর মাঝে সমুদ্রে ভাসমান প্রথম মসজিদটি স্থাপিত হয়েছিল সৌদি আরবের জেদ্দায়। আধুনিক ও প্রাচীন ইসলামী স্থাপত্য শিল্পের সংমিশ্রণে নির্মিত বিশ্বের সর্বপ্রথম সমুদ্রে ভাসমান এ মসজিদের নাম মসজিদুর রহমা। মসজিদটি সৌদি আরবের জেদ্দায় লোহিত সাগরের তীর ঘেঁষে নির্মিত হয়। মসজিদটি একটু দূর থেকে দেখলে মনে হয় যেন পানির উপরে ভাসছে। আকর্ষণীয় বৃত্তাকার আকৃতি সদৃশ গম্বুজ ও সমুদ্রে আলোকিত মিনার বিশিষ্ট এ মসজিদ আল মসজিদুল আয়েম বা ভাসমান মসজিদ নামেও পরিচিত। এ মসজিদের পূর্ব নাম ফাতেমাতুজ জোহরা মসজিদ ছিল। ফাতেমাতুজ জোহরা মূলত জেদ্দার ওই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী সালেহ আবদুল্লাহ কামেল, যিনি সৌদি আরবের টেলিকমিউনিকেশনের ব্যবসা করতেন, তার মায়ের নাম। উনি ওনার মায়ের নামে এ মসজিদটি নামকরণ করেন। এ নামের কারণে অনেক হাজি মনে করত এটা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলার মসজিদ এবং এখানে তার কবর রয়েছে। ফলে অনেকে এখানে বেদাতি ও ইসলাম বহির্ভূত কাজ শুরু করে। এমন কর্মকাণ্ডের কারণে পরবর্তীতে সৌদি সরকার এ নাম পরিবর্তন করে নাম রাখেন মসজিদুর রহমা। আল আয়েম বা ভাসমান এ মসজিদ উনিশশো পঁচাশি সালে নির্মাণ করা হয়। এর আয়তন দুই হাজার চারশো বর্গমিটার। নারী ও পুরুষ মিলিয়ে এখানে একসঙ্গে দুই হাজার তিনশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটি তৈরির কাজে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি ও নির্মাণ সামগ্রী। এর আলোকসজ্জা ও সাউন্ড সিস্টেম অত্যন্ত উন্নত। সমুদ্রের শ্যাওলা মসজিদুর রহমার অবকাঠামোয় কোনো ধরনের ক্ষতি করতে পারে না, কারণ নির্মাণ প্রকল্পের শুরুতেই নির্মাতারা সমুদ্রের পানির লবণাক্ততা, তীব্র স্রোত এবং পারিপার্শ্বিক আবহাওয়ার কথা বিবেচনা করেই উপযোগী নির্মাণ সামগ্রী এ মসজিদে ব্যবহার করেছেন।
পানিতে ভাসমান এ মসজিদে একুশ মিটার উচ্চতার একটি মিনার রয়েছে, আরও রয়েছে একটি বড় গম্বুজ। এছাড়াও আরও বাউন্নটি ছোট ছোট গম্বুজ রয়েছে। মসজিদের আঙিনায় তেইশটি স্বয়ংক্রিয় ছাতা রয়েছে। আল কোরআনের বিভিন্ন আয়াত এসব গম্বুজ ও ছাতার উপরে লিপিবদ্ধ করা হয়েছে। এ মসজিদের বড় গম্বুজটির চারপাশে অন্তত ছাপ্পান্নটি জানালা রয়েছে। সমুদ্রের কোল ঘেঁষে নয়ন অভিরাম এ মসজিদ সত্যিই এক বিস্ময়কর, যা ভ্রমণ পিয়াসু তথা মুসলিমদের অভিজাত্যের প্রতীক।